মাছ চাষ কেমন করে হবে? প্রথমে বলে নেওয়া ভালো যে মাছ চাষে আমরা অনেকেই দাদুর আমলেই পড়ে আছি, দাদুর আমলে পড়ে আছি। আমার দাদু বা তার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুম সেরে যখন বাড়ির দাওয়ায় এসে বসতেন, তখন বাড়ির মেয়েরা তাকে একটা বাটিতে করে মুড়ি দিত আর এক কাপ চা দিত। তিনি মুড়ি আর চা খেতে খেতে পাশ দিয়ে দেখলেন যে বাঁকে করে মাছের পোনা নিয়ে যাচ্ছে যারা মাছ চাষি তারা। দেখে জিজ্ঞেস করলেন, কি রে কি আছে তোর, এখানে আয়। তো তারা কাছে এলেন, এসে বললেন, বাবু সামনের হাঁড়িতে এইগুলো আছে আর পেছনের হাঁড়িতে এইগুলো আছে। উনি বললেন, তাহলে এক কাজ কর, সামনে হাঁড়ি দু ঘটি আমার সামনে পুকুরটা ঢেলে দে, আর পেছনে থেকে তিন ঘটি পেছনে পুকুরে ঢেলে দে। তারা দু ঘটি আর তিন ঘটি ঢেলে দিয়ে এসে তাদের সঙ্গে দরদাম করে টাকা পয়সা নিয়ে তারা চলে গেল, অন্য জায়গায় বিক্রি করতে চলে গেল। এই যে মাছ চলে গেল, মাছ পুকুরে পুকুরে দিয়ে গেলেন, মাছেরা খাবে কি? মাছ তো পুকুরে চলে এলো, মাছ খাবে কি? মাছ খাবে বাড়ির মেয়েরা দুপুরবেলা কাজকর্ম শেষ করে সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘরে যখন বাসন কোসন নিয়ে ঘাটে মাছ দিয়ে এলেন, তখন এই ঘাটে ওই বাসনের সঙ্গে লেগে রয়েছে দু টুকরো ভাত, একটু ডাল, এক টুকরো আলু ইত্যাদি লেগে রয়েছে, মাছ সেগুলো খাবে। এটা ছিল তখনকার চিন্তা। সময়টা পাল্টে গেছে, সেই সময় থেকে আমরা একশো বছর এগিয়ে এসেছি। এখন মাছকে ওইভাবে খাওয়ালে মাছ ভালো হবে না, মাছকে খাবার দিতে হবে। মাছের খাবার, মাছের আবার খাবার কি? মাছ তো পুকুরে দিয়ে দিয়েছে, মাছ তো বড় হয়ে যাবে এমনিতেই। এই মানসিকতাটা ছেড়ে ফেলুন, বাদ দিয়ে দিন। সবাই ভাবুন মাছেরও খিদে পায়।
আজকে একটা খুব ভালো উদ্যোগ এখানে সকলে উপস্থিত হয়েছি। আমরা গ্রামগঞ্জের মানুষ, মাছ চাষ হতো বাড়ির পাশের পুকুরটাতে, বছরের শেষে একবার হয়তো চারটে হাঁড়ি করে চারাপোনা এনে ছেড়ে দিতাম, তারপর আর খোঁজ খবর রাখতাম না। যখন মাছ বড় হতো হয়তো কখনো পুজো অনুষ্ঠান, কোনো আত্মীয় স্বজন এলো, মাছ ধরে বাড়ির কাজে লাগানো হতো, বা দু চারটে আত্মীয় স্বজন বাড়ি কি অল্প একটু বাজার বাজারে নিয়ে যাওয়া হতো। কিন্তু সেই পুকুরটাকে যখন বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবসায়িক আকারে আমরা চাষ করবো বা করতে শুরু করছি আমরা, সেই সেখান থেকে যে আর্থিক মুনাফা আসবে সেখানে আমাদের জেলার মানুষের এবং মৎস্য চাষী সমাজে অর্থনৈতিক পরিকাঠামো উন্নত হবে, এটুকু আশা করা যায়। মাননীয় মন্ত্রী মহোদয় রয়েছেন, অনেকগুলো সমস্যা আমাদের জেলার বললেন, মাননীয় রাজ্য সম্পাদক মহাশয় বলেছেন। আমিও অনুরোধ করছি মাননীয় মন্ত্রী মহোদয়কে একটু নজর দেওয়ার জন্য বিষয়গুলো। স্টাফের সংখ্যা খুবই কম, এডিএফ সাহেবও প্রায় বলেন, কিন্তু বিষয়টা একটু দেখার জন্য অনুরোধ করছি। আর বিশেষ করে মৎস্য চাষী বন্ধু যারা এসছেন, জড়ো হয়েছেন, জেলার অনেক পুকুর আছে, অনেক হয়তো পানা পুকুর আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে, সেটা চাষযোগ্য নয়। যদি আপনারা চান সেটা পানা পরিষ্কার করে চাষযোগ্য করতে চান, আপনারা আপনারা জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা খরচা দিয়ে সেই পানা পরিষ্কার করার ব্যবস্থা করবো। এই অনুরোধ আপনাদেরকে রাখলাম। এবং বেশ কিছু সরকারি পুকুর পড়েছিল যেগুলো আমরা মৎস্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আমরা লিজ চুক্তির মাধ্যমে দিয়েছি, যাতে সেগুলো লিজ আকারে নিয়ে মৎস্য চাষিরা উপকৃত হয় এবং মৎস্য চাষ করে লাভবান হয় এবং সমাজের উপকৃত হয়। এই কয়েকটি কথা বলি, মাননীয় স্যার আছেন, বিস্তারিত বক্তব্য রাখবেন। সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য।